সাথে আছি বরাবরের মতো সবুজ। সামনে দেখতে পাচ্ছেন টয়োটা সিএইচআর ইয়েলো কালার এবং ছাদ ব্ল্যাক কালার, জিএলইডি প্যাকেজ, দুই হাজার সতেরো মডেলের এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে। আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। Model star body kit original এবং গাড়ি হাইব্রিড কন্ডিশন এতটাই ভালো কন্ডিশনে আছে যে আপনি পার লিটারে এটা কিন্তু বাইশ থেকে তেইশ কিলোমিটার গাড়ি রান করতে পারবেন পার লিটার তেলে। হাইব্রিড কন্ডিশনটা এতটাই ফ্রেশ। এই গাড়িটি ফার্স্ট পার্টি ইউজার, গাড়িটির সম্পূর্ণ কাগজপত্র কিন্তু আপডেট রয়েছে, সম্পূর্ণ কাগজপত্র ফুল আপডেট রয়েছে, কোনো কাগজের কোনো টেনশন নেই। যাদের একটি সিএইচআর পছন্দ এবং ইয়েলো কালারের ভিতরে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। আশা করি গাড়িটি দেখলে আপনাদের পছন্দ হবে। কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে তারপরে কিন্তু নেওয়ার মতো সুযোগ কিন্তু রয়েছে। সো আপনারা যারা একটি সিএইচআর গাড়ি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। আমাদের কাছে এখন বর্তমানে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন, যা আমাদের শোরুমের ভিতর থেকে শুরু করে বাহিরে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন কিন্তু আমাদের রয়েছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন বাহিরে বৃষ্টি হচ্ছে, বাহিরে গাড়িগুলো আসলে দেখানো যাবে না। আমাদের কাছে এক্সপ্লোরা থেকে শুরু করে এক্সপ্লোরা থেকে শুরু করে প্রোবক্স, তারপরে Toyota Aqua, Nissan X-Trail, Noah non hybrid, তারপরে হাইব্রিড, তারপরে আপনার দুই হাজার বারো মডেলের তেলের নোহা, সব গাড়ি কালেকশন ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা একটি ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কেনার জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি অনেক উপকৃত হবে। তো এইটা দুই হাজার এগারোর এলিয়ন গাড়ি দেখতেছেন আপনারা, silver colour, beige interior, projection light. এই গাড়িটি এলপিজিতে কনভার্ট করা আছে, সিক্সটি লিটার সিক্সটি লিটার এলপিজিতে কনভার্ট করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের এবং বাজারের সবচেয়ে কম দামে এই গাড়ি আপনারা পাবেন মাত্র একুশ লক্ষ আশি হাজার টাকায় পাবেন দুই হাজার এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশনের এই গাড়িটি। এবং এর পাশে আমাদের টয়োটা ফিল্ডার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা নেই, সম্পূর্ণ অকটেন ড্রিভেন রয়েছে এই গাড়িটি, সিলভার কালারের, ভালো ফ্রেশ কন্ডিশন। সো এটার প্রাইস রেখেছি আমরা ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, ফিক্স না, সরাসরি আসলে অবশ্যই এখান থেকে কম বেশ আমরা করে দিব। আমাদের দুই হাজার চোদ্দো মডেলের জি প্যাকেজের ফিল্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং টয়োটা প্রিমিও রয়েছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের একটি ছিল, ওটা কিন্তু অলরেডি সোল্ড আউট। আমাদের মিকা ব্লু একটা ছিল দুই হাজার বিশের মডেলের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, সেটা সোল্ড আউট বিক্রি হয়ে গেছে। আর তাছাড়া ভিতরের দিকে যদি আপনারা দেখেন, টয়োটা প্রিমিও এখানে দুই হাজার সতেরো মডেলের এই গাড়িটি কালেকশন আছে, মডেল একুশের রেজিস্ট্রেশন, এফ ইএক্স প্যাকেজ, দুই হাজার সতেরো মডেলের এফ ইএক্স প্যাকেজের এই প্রিমিও গাড়িটি সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। পাওয়ার সিট, এটা power seat, idle stop, body sensor, emergency braking system, L E D headlight সহকারে কিন্তু এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। কন্ডিশন আলহামদুলিল্লাহ যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নেওয়ার মতো সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে। রিমের কন্ডিশনটা আমি যদি আপনাদেরকে দেখাই, চারটি রিম কন্ডিশন যথেষ্ট সুন্দর কন্ডিশনে আছে এবং চারটি টায়ার অলমোস্ট নিউ কন্ডিশন, চারটি tyre condition almost new condition. So আপনারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন ভিডিওর কথা ক্লিয়ার শোনা যায় কিনা এবং ক্লিয়ার দেখা যায় কিনা। ভিডিওটি একটু কমেন্টস করে জানিয়ে দিলে আসলে আমাদের বলতে সুবিধা হয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এখানে আরেকটি গাড়ি আমাদের দেখছেন টয়োটা এলিয়ন, এটা G package, red wine colour, G প্যাকেজের রেড ওয়াইন কালার দুই হাজার সতেরো মডেল, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালে। রেড ওয়াইন কালার কিন্তু আমাদের সবার পছন্দের কালার। এটা জি প্যাকেজের গাড়ি। সো এলইডি হেডলাইট দেখছেন আপনারা, এটাও সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে এখন পর্যন্ত কনভার্ট করা হয়নি। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু এই গাড়িটি রয়েছে। সো আপনারা দেখতে পারেন, সরাসরি চলে আসতে পারেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আর ঠিকানা আমি অবশ্যই বলে দিব। আর দুই হাজার পনেরোর প্রিমিও আপনার ব্ল্যাক কালার দেখছেন আপনারা, এটা এপিএক্স প্যাকেজ, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরো সালে, তেলের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ এবং গুটি ফেব্রিক সহকারে, সম্পূর্ণ তেলে, ফার্স্ট পার্টি ইউজার, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ আশা করি আপনারা পাবেন না। ওইদিকে ভিতরে আমাদের টয়োটা এলিয়ন গাড়ি আছে দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশনের। তারপরে এদিকে হোন্ডা ভেজেল গাড়ি কিন্তু আমাদের কাছে আছে, হাইব্রিড গাড়ি দুই হাজার ষোলোর মডেল, এটা দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালে, পাল কালার, দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, পাল কালারের। আর ভেজেল গাড়ির ভিতরে আপনারা সিট পাওয়ার পেয়েছেন কিনা, আমার এই গাড়িতে কিন্তু সিট পাওয়ার রয়েছে। সো এটার কিন্তু দুটি সিটই পাওয়ার, এটা ড্রাইভিং সিটও পাওয়ার এবং সেকেন্ড সিট যেটা, সেটাও কিন্তু এটার ভিতরে আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখিয়ে দেই, পাওয়ার সিট এখানে কিন্তু রয়েছে। জাকির হোসেন ভাই ভাই লিখেছেন কত টাকা দিবেন ভাইয়া, কোনটা আসলে কত টাকা যদি একটু বলতেন তাহলে আমার সুবিধা হইতো বুঝতে, যে আপনি কোন কোন গাড়িটার দামের বিষয়ে জানতে চেয়েছেন, একটু কমেন্টস করে জানিয়ে দেবেন, তাহলে আমি অবশ্যই একটু বলতে পারবো, বলতে সুবিধা হবে। তো এখানে আপনারা বেজেলটা দেখতেছেন পাল কালার, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন। যারা একটি হাইব্রিড ভালো কন্ডিশন এবং ভালো গ্রেডের একটি গাড়ি নিতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি অরিজিনাল কালার, কোনো কালার টাচ আপ পর্যন্ত কিন্তু বাংলাদেশে হয়নি, একদম ফুললি অরিজিনাল কালার আছে এবং চারটি টায়ার কন্ডিশনও যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। সো আপনারা দেখতে পারেন একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটার আস্কিং প্রাইস রেখেছি, সরাসরি আসলে কিছুটা কম বেশ আমরা এখান থেকে করে দিব। এখানে নিশান এক্সট্রেইল দুই হাজার এগারো মডেলের এই গাড়িটি কালেকশনে আছে, দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, ব্ল্যাক কালার, এবং এটা কিন্তু সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি এলপিজি করা হয়নি, সম্পূর্ণ তেলে ব্যবহৃত নিশান এক্সট্রেইল। হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনের গ্লাস, সাইড গ্লাস সব এ টু জেড অরিজিনাল অবস্থায় আছে। ফার্স্ট পার্টি ইউজার, কাগজপত্র সব আপডেট রয়েছে। মাত্র বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ করা যাবে। এখানে ভেজেল আর এস প্যাকেজের দেখতেছেন লাল কালার, রেড কালারের আর এস প্যাকেজের হোন্ডা ভেজেল Interior full leather, four disc brake, তারপর টিপট্রনিক গিয়ার সিস্টেম, মানে আর এস প্যাকেজে তো আপনারা অবশ্যই জানা আছে কি গাড়ি কি ফিচারগুলো থাকে। সো এটার প্রাইস পড়বে বাইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ করে দিব। টয়োটা রাশ সেভেন সিটার গাড়ি, অনেকেই সেভেন সিটার গাড়ি খুঁজেন একটু কম খরচে ব্যবহারের জন্য, তাদের জন্য রয়েছে পনেরোশো সিসির এই টয়োটা রাশ গাড়িটি। টয়োটা রাশ এটা দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, পনেরোশো C C, fully octane driven, fully octane driven. কালারটাও খুব সুন্দর কালার, গ্রে কালার, পছন্দনীয় একটি কালার। এটার প্রাইস রেখেছি আমরা পঁয়ত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকা। অবশ্যই কম বেশ এখান থেকে কিছু একটা আমরা করে দিব সম্মানস্বরূপ। এখানে এলিয়ন আপনারা ফাইভ গ্রেডের সেকেন্ড হ্যান্ড এলিয়ন, এটা জাপান থেকে রিকন্ডিশন আসছে, বাট গ্রেড আসছে ফাইভ গ্রেড। এটা ট্যুর রিপোর্ট কিন্তু আমাদের কাছে এখন আছে। এটা জাপান থেকে চলে আসছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার, এখন টোটাল পনেরো হাজার প্লাস মাইলেজ রয়েছে, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি এলপিজিতে কনভার্ট করা হয়নি। আর এই গাড়িটি নেওয়া মানে নতুন রিকন্ডিশন শোরুম থেকে একটি গাড়ি নেওয়া, কোনো ব্যবধান আপনারা পাবেন না। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন কিন্তু গাড়িটি রয়েছে। দাম পড়বে তিরিশ লক্ষ আশি হাজার টাকা, তিরিশ লক্ষ আশি হাজার টাকা এটা আস্কিং প্রাইস। অবশ্যই এখান থেকে আমরা কম বেশ করে দিব কিছুটা। এমডি সুমন স্যার হাই, হ্যাঁ হাই সুমন ভাই, অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমাদের এক ভাই দামের জন্য জানতে চেয়েছে যে জাকির হোসেন ভাই, দামটা আসলে কোন গাড়ি আপনি জানতে চেয়েছেন সেটা যদি আমাকে একটু আপনি মার্ক করে দেন তাহলে আমার বলতে সুবিধা হবে। এখানে আমাদের Outlander seven seater Mitsubishi jeep গাড়ি আছে, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের মডেলের পাল কালার গাড়ি, মডেল দুই হাজার দশ এবং রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো সালে, হোয়াইট পাল কালার, দুই হাজার সিসির অকটেন ড্রিভেন সেভেন সিটার গাড়ি, ফ্রেশ সুপার ফ্রেশ গাড়ি কিন্তু, তেলের গাড়ি যেহেতু কন্ডিশন যথেষ্ট ভালো আছে। Front glass, back glass, headlight, backlight A to Z সব অরিজিনাল অবস্থায় আছে। এটার প্রাইস রেখেছি আমরা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই এখান থেকে কিছু একটা কম বেশ আমরা করে দেব সম্মানস্বরূপ। আর তাছাড়া বাইরে নোয়া জি স্মার্ট প্যাকেজের গাড়ি কিন্তু রয়েছে আমাদের। জি স্মার্ট প্যাকেজ গাড়িটি দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, গ্রে কালার। যারা ফ্যামিলি বড় একটা নোয়া গাড়ি কিনতে চান ভালো কন্ডিশনের, তাদের জন্য এই গাড়িটি রয়েছে। গাড়িটি কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রিভেন এবং এই গাড়িটির ভিতর beige interior, push start, two door power, two door পাওয়ারের গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার প্রাইস পড়বে বাইশ লক্ষ আশি হাজার টাকা, বাইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্য কিছুটা কম বেশ আমরা করে দেবো। হোন্ডা ভেজেল নন হাইব্রিড যারা খুঁজছেন, যারা নন হাইব্রিড হোন্ডা ভেজেল খুঁজছেন তাদের জন্য পনেরোশো সিসি নন হাইব্রিড ভেজেল রয়েছে।
পাল কালারের, দাম একদম সীমিত দাম। আজকের অফার রেট, এটা অফার রেট আজকে চব্বিশ ঘন্টার জন্য অফার রেট থাকবে উনিশ লক্ষ আশি হাজার টাকা। এটা চব্বিশ ঘন্টার জন্য অফার রেট উনিশ লক্ষ আশি হাজার টাকা। এই হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দো মডেল, সতেরোতে registration, white pearl colour, non hybrid গাড়ি। সো এই অফার মিস না করলে তাড়াতাড়ি চলে আসবেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে। এখানে আমাদের আমি যদি একটা ছোটোর ভিতরে আপনাদেরকে গাড়ি দেখাই, টয়োটা অ্যাকোয়া গাড়ি, টয়োটা অ্যাকোয়া জি প্যাকেজের গাড়ি, মডেল দুই হাজার তেরো, দুই হাজার তেরো মডেলের গাড়ি, পুশে স্টার্ট, হাইব্রিড গাড়ি। হাইব্রিড কন্ডিশন যথেষ্ট ভালো আছে এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে। দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, অনলি বারো লক্ষ আশি হাজার টাকা। অনলি বারো লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাবেন স্বপ্নের গাড়ি টয়োটা অ্যাকোয়া। ছোটোখাটো ফ্যামিলির জন্য খুব আরামদায়ক গাড়ি এবং খুব কমফোর্টেবল গাড়ি, খুব ভালো মানের গাড়ি। আমি যদি এক্স করোলাটা আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরকে এক্স করোলাটা দেখানো অবশ্যই উচিত, যেহেতু এক্স করোলা কিন্তু অনেকেই খুঁজে থাকেন একটু কম বাজেটের ভিতরে, বাট গাড়ির কন্ডিশন ভালো পান না আপনারা, তাদের জন্য এই এক্স করোলাটি রয়েছে। দুই হাজার পাঁচের মডেল, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালে, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, বিস্কিট কালার, নাভানা থেকে এলপিজি কনভার্ট করা আছে এই গাড়িটি। গাড়িটি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল অবস্থায় আছে। চারটি টায়ার কন্ডিশনও ভালো অবস্থায় আছে এবং অ্যালয় রিম সহকারে। যারা ব্যবসায়িক কাজের উদ্দেশ্যে একটি এক্স করোলা গাড়ি কিনতে চান অথবা অন্যান্য গাড়ি কিনতে চান, তাদের জন্য বলবো এক্স করোলা নিয়ে আপনি রাস্তায় বের হবেন মানে টাকা আপনার পকেটে আসবেই। তাদের জন্য যারা ব্যবসায়িক কাজে ব্যবহারের জন্য গাড়ি কিনতে চান তাদের জন্য এই টয়োটা এক্স করোলা গাড়িটি আমি সাজেস্ট করব, কেননা এই গাড়ির কিন্তু খরচ কম, পার্সের দাম একদম কম, অন্যান্য গাড়ির তুলনায় পার্সের দাম অনেক কম। সো এই গাড়িটা আপনারা দেখতে পারেন, এটা নাভানা থেকে সিএনজিতে কনভার্ট করা আছে। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ভালো আছে, এটা কালার রিপেইন্ট আমরা নতুনভাবে করেছি। সো সেক্ষেত্রে কিন্তু গাড়ি নতুনের মতোই, জাস্ট ওয়াশ পলিশটা বাকি আছে, সেটা আমরা কালকে করে একটি ফুল রিভিউ দেব। সো আপনারা দেখতে পারেন আশা করি। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আর আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাকে জানিয়ে দেই। আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় থেকে পশ্চিমে বিআরটি রোডে, হাতের বাম পাশে আস হাতের বাম পাশে তাকালে আপনারা দেখতে পাবেন Ayesha car trading. Ayesha car trading হলো আমাদের শোরুমের নাম। সকাল নয়টা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি গাড়িগুলো যাচাই বাছাই করে দেখে শুনে ফিজিক্যালি চেক করে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর একটি গাড়ি ইনশাআল্লাহ আপনারা ফাইনাল করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে ছোট রিকোয়েস্ট, অবশ্যই যারা সংযুক্ত আছেন জাস্ট একটা ক্লিক করে একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। খোদা হাফেজ।
उसके उसके उड़े।